মাঠে হাজির হয়েছে জামায়াত। শুধু হাজিরই হয়নি, বরং আওয়ামী লীগের চেয়ে বড় হয়ে হাজির হয়েছে তারা। প্রশ্ন উঠেছে, দেশে এসে তারেক রহমান জামায়াতকে মোকাবেলা করতে পারবেন? জামায়াত এখন আর সেই পুরনো মিত্র নয়। তাদের রাজনীতিতে এসেছে নতুন প্রজন্ম, যারা প্রযুক্তি জানে, সংগঠনে কঠোর আর মাঠে সাহসী। তারা বিএনপির সেই পুরনো ভোট ব্যাংকের ভেতরেই গেড়ে বসে আছে। যেখানে বিএনপি এখনো ফিরব কি ফিরব না ভাবছে, সেখানে জামায়াতের কর্মীরা মাঠে নামছে, দরজায় দরজায় যাচ্ছেন, ভিডিও বানাচ্ছেন, প্রচারণা চালাচ্ছেন। জামায়াত এখন পুরোপুরি ডান পাশের মাটি কুড়িয়ে নিয়েছে। এছাড়া দেশের মানুষের কানে চোখে তারেক রহমানের চেয়ে বেশিবার পৌঁছে জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের নাম, চেহারা। এর তো একটা প্রভাব আছেই, প্রচারেই প্রসার। তাছাড়া দেশে যেভাবে ধর্মভীরু মনোভাব বেড়েছে, তাতে জামায়াত তার পালে ইতিহাসের সবচেয়ে মধুর বাতাস পাচ্ছে। নতুন প্রজন্ম হঠাৎ করেই যেন জামায়াতের দিকে ঝুঁকে গেছে। মুক্তিযুদ্ধের মতো এত বড় একটা ঘটনা সামনে থাকার পরেও ডাকসু জাকসুতে ভরাডুবি হয়েছে বিএনপির, মানে ছাত্রদলের। অন্যদিকে ভূমিধস জয় পেয়েছে শিবির।